বন্ধুরা, সেই মানুষটা এক সময় তোমাকে প্রচণ্ড ভালোবাসত, সেই মানুষটার কাছে তোমার নামটা এক কথায় ছিল ঘর, মানে যেখানে এসে আমরা শান্তিতে থাকতে পারি, রাইট? এটাই তো ছিল। কিন্তু হঠাৎ করেই সব কিছু কেমন একটা ওলট পালট হয়ে গেল। সে তোমাকে ছেড়ে দিয়ে হঠাৎ করেই কোথায় চলে গেল, আর সে ফিরে এলো না। ছেড়ে তো চলে গেল, এমনকি মন থেকেও চলে গেল। এখন তুমি অপেক্ষা করে বসে আছো যে কবে সেই মানুষটা আসবে, কবে সেই মানুষটা আবার ভালোবাসবে। কিন্তু শুধুমাত্র অপেক্ষায় থাকলেই কি ভালোবাসাকে ফেরানো যায়? আমি যদি কিছু না করি, কোনো অ্যাটেম্প না নিই বা কোনো একটা নিজে প্রচেষ্টা না করি, আমার প্রিয়জন আমার কাছে ফিরে আসবে? যেই মানুষটা নিজে থেকে চলে গেছে? একদমই তা নয়, তাই তো? তার জন্যই আজ আমি তোমাদের সাথে এমন কিছু টপিক নিয়ে কথা বলবো যার মাধ্যমে তুমি অনায়াসে অতি সহজে সেই মানুষটিকে তোমার কাছে টেনে নিয়ে আসতে বাধ্য করতে পারো, যার মাধ্যমে তুমি ওকে জোর না করেও ওকে তোমার কাছে আনতে অনেক সহজে বাধ্য করতে পারবে। আজকের ভিডিও স্টার্ট করছি। যদি মনে হয় ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওর কথাগুলি বা ভিডিওর টিপসগুলি তোমাদের কাজে লাগছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আর এই ভিডিওটি দেখার সাথে সাথে একটাবার প্লিজ লাইক করো। প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট এটাই যে তোমাকে আগে নিজে ঠিক করতে হবে যে তুমি এক্স্যাক্টলি কি চাইছো, তোমার মন কি চাইছে। সেই মানুষটা শুধুমাত্র ফিরে আসুক, নাকি ফিরে এসে ভালোবাসুক, নাকি মনটা এটা চাইছে যে আবার সবকিছু নতুন করে শুরু করতে। কি চাইছে, কি ক্লিয়ারিটি আছে ওটার ভেতর, সেটাকে আগে তোমাকে বুঝতে হবে। এবার তুমি যদি নিজের মনকে এটা বোঝাতে পারো যে হ্যাঁ, আমি এটাই চাই যে আমার প্রিয়জন আমার কাছে ফিরে আসুক, ফিরে এসে সে অবিরাম ভালোবাসা সে আমাকে দিক, কোনোদিন ছেড়ে দিয়ে না যাক, তাহলে সেটাকে আগে মনকে বোঝাতে হবে আর মনকে এটা জানাতে হবে। এই মনের কাছে একটা যদি প্রশ্ন তুমি জানাতে পারো যে আমি ঠিক এটাই চাই আমার প্রিয়জনের কাছ থেকে, প্রিয়জন আমার কাছ থেকে দূরে চলে গেছে, তো আমি প্রিয়জনের থেকে শুধুমাত্র এটা চাই যে প্রিয়জন চলে আসুক, সে আমাকে অবিরাম ভালোবাসা দিক, সে আর যাতে কোনোদিনও না চলে যাক। তো এই যে তুমি একটা ধারণা বা একটা কথা বা একটা রাস্তা তুমি দেখিয়ে দিলে যে প্রিয়জনের কাছে যেতে হবে, প্রিয়জনকে ফিরিয়ে আনতে হবে এক্সেট্রা, প্রিয়জন যাতে ফিরে আসে, তুমি একটা ওয়ে তো দেখালে, সেই ওয়েটাই কিন্তু ইউনিভার্সের কানে যাবে, বা সেই একটা প্রশ্নই ইউনিভার্সের কানে যাবে যে হ্যাঁ, সেই মানুষটাকে এবার ফিরিয়ে আনতে হবে, সেই মানুষটাকে আবার সেই প্রিয়জনের কাছে ফিরিয়ে আনতে হবে। ও তোমার কাছে প্রিয়জন, তুমিও ওর কাছে প্রিয়জন। এনি বাই এনি চান্স সেটা কাট অফ হয়ে গেছে, সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু এখন ফিরিয়ে আনতে হবে। তার জন্য নিজের মেন্টালিটি, নিজের চাওয়া, নিজের ইচ্ছা সবটাকে ধোঁয়াশার মধ্যে রাখলে হবে না, ধোঁয়াশা থেকে বার করে নিজেকে একটা ক্লিয়ার থটসের জায়গায় আনতে হবে। আমি মজবুতভাবে এটাকে ক্লেম করছি যে আমার প্রিয়জন যাতে আমার কাছে ফিরে আসে, শুধু ফিরে আসে না, সেই মানুষটা যাতে আমাকে অবিরাম ভালোবাসা দেয়, আর কোনোদিন আমাকে ছেড়ে দিয়ে না যায়। এই রকমভাবে আমি যেমনভাবে তোমাকে বলছি, ঠিক এরকমভাবে তোমার নিশ্চয়ই ইচ্ছা, আকাঙ্ক্ষা, অনুভূতিগুলো আছে যে তুমি প্রিয়জনের সাথে এরকমভাবে থাকতে চাও, ওরকমভাবে থাকতে চাও, সেটা তুমি ওখানে নিজের মনকে অ্যাট ফার্স্ট বলো। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই যে তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে। ভিজুয়ালাইজেশন প্রক্রিয়া এটা। ভিজুয়ালাইজেশনটা কি? তুমি প্রত্যেকটা দিন একদম সকালবেলা বা রাত্রেবেলা যেই সময়টাতে তুমি দেখবে তোমার আশেপাশে কেউ থাকছে না, কেউ তোমার এই প্রক্রিয়াটা দেখছে না বা কেউ তোমাকে ডিস্টার্ব করার মতো নেই, ঠিক ওই সময়টাতে তুমি একদম চুপ হয়ে যাবে। চুপ হয়ে চোখ বন্ধ করে নেবে, শান্তি মনে তুমি এটা কল্পনা করবে যে আমার প্রিয়জন আমার পাশেই বসে আছে, পাশে বসে সে আমার হাত ধরে এটা বলছে যে আমি তোমার কাছে ফিরে এসেছি, কারণ আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি, আমার আর কেউ নেই ভালোবাসার মতো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, এটা আমি বুঝতে পেরে গেছি। এই ভিজুয়ালাইজেশনটা যদি তুমি করতে পারো প্রত্যেকটা দিন, বেশিক্ষণ সময়ও লাগে না, পাঁচ মিনিট সকালে, পাঁচ মিনিট রাতে করো, যে কোনো সকালের সময় করতে পারো, যে কোনো বিকেল বা রাত্রের সময় করতে পারো, যেই সময়টাতে তোমার আশেপাশে বা ধারে কাছারে কেউ থাকছে না, এই সময়টাতে তুমি করলে, এই যে তুমি এবার নিজের মনের চোখে যেটা দেখতে পেলে যে সেই মানুষটাকে তুমি যেই রূপে বা যেমন ভাবে তুমি কল্পনা করে দেখতে পেলে তোমার পাশে, সেটাই কিন্তু বাস্তবে ঘটে যাবে বা বাস্তবে সেটা রূপ প্রদান করবে বা রূপ দেবে বাস্তবে, যে সেই মানুষটা ফিরে এসছে, ফিরে এসে আবার ভালোবাসছে, তুমি যেটা চাইছো ঠিক যেমনটা দেখছো ঠিক তেমনটা।
বুঝতে পারলে? এটা হচ্ছে বাস্তবের রূপ, যেটা তোমার মনের ভেতর তুমি দেখতে পাও না তোমার প্রিয়জনকে নিয়ে, সেটাই আসলে বাস্তবের রূপ। এবার তুমি যদি প্রিয়জনকে নিয়ে সবসময় দেখো সে ছেড়ে দিয়ে চলে গেছে, তাহলে কিন্তু সেটাই বাস্তবের রূপ, সেই মানুষটা কিন্তু সত্যি সত্যিই ছেড়ে দিয়ে চলে যাবে, আর কোনোদিনও ফিরে আসবে না। বুঝতে পারলে? তৃতীয় পয়েন্ট, তৃতীয় পয়েন্টে তোমাকে এই কাজটা করতে হবে যে একটা খাতা তোমাকে বা একটা ডায়েরি তোমাকে ব্যবস্থা করতে হবে, আর সেই ডায়েরির সাথে বা খাতার সাথে একটা রেড কালারের পেনের ব্যবস্থা করতে হবে। এই রেড পেন দিয়ে প্রতিনিয়ত ঠিক একটা সময় তুমি তোমার প্রিয়জনকে তোমার সাথে যেমনভাবে তুমি এই বর্তমানে যেমনভাবে তুমি কল্পনা করছো যে সেই মানুষটা তোমার কাছে ফিরে এসেছে, ফিরে এসে তোমার কাছে কেমনভাবে রয়েছে, কেমনভাবে তোমার সাথে থাকছে, কেমনভাবে তোমার সাথে বিহেভিয়ার করছে, তুমি যেমনটা কল্পনা করছো, যেমনটা সেই মানুষটাকে নিয়ে তুমি চাইছো যে হয়ে যাক, ঠিক তেমন তেমনটাই বর্তমানেই লিখবে যে আমার সাথে আজ ওর দেখা হলো, ও আমার হাত ধরে বলল যে আবার সবকিছু ঠিক করে নেব, কারণ আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না, তোমাকে ছাড়া আমার মন ভালো থাকে না, এক্সেট্রা। তুমি বর্তমানে সেই মানুষটাকে নিয়ে যা যা ভাবতে পারো, যা যা লিখতে পারো, তুমি সেটাই রেড পেন দিয়ে প্রতিনিয়ত ঠিক একটা টাইমেই লিখবে। কারণ এই একটা টাইমেই লেখাটা কিন্তু ইউনিভার্স গ্রহণ করে পার্টিকুলার একটা টাইমে। তুমি সেটা প্রত্যেক দিন লেখো, এটাকে স্ক্রিপ্টিং বলে। প্রতিনিয়ত যদি তুমি এটা করতে পারো, ইউনিভার্সের কাছে কিন্তু সেই মেসেজটা পৌঁছাবে, আর এই মেসেজটার মাধ্যমে ইউনিভার্স কিন্তু সক্রিয় হয়ে যাবে তোমার প্রতি। আর যখন সে সক্রিয় হয়ে যাবে তখন কিন্তু তোমার কাছে প্রিয়জনকে ফিরিয়ে দিতে বাধ্য হয়ে যাবে। বুঝতে পারলে? কারণ প্রিয়জনের কাছে সেই মেসেজগুলো যাবে না, এইভাবেই কিন্তু ফিরে আসবে প্রিয়জন। ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, তোমরা আমাকে প্রায় অনেকেই এমন প্রশ্ন করেছো যে দাদা আমি তো এই টেকনিক করছি, ওই টেকনিক করছি, তবুও সেই মানুষটা ফিরে এলো না, তাই তো? অনেকেই আছো যারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করো, প্রতিনিয়ত কমেন্ট করো, তাদের মধ্যে আমি ম্যাক্সিমাম দেখতে পাই যে তারা কোনো একটা টেকনিক করছো, সেই টেকনিকটা করছো সেটা আমাকে প্রথমত বলে দিলে, দ্বিতীয়ত তুমি কি করলে, তুমি টেকনিকটা করছো, এবার তুমি ভাবছো যে সে ফিরে এলো না, সে কি আর ফিরে আসবে না, এই যে একটা নেগেটিভ চিন্তা ভাবনা। বা অনেকে আছো যা যে টেকনিক করার সময় কাঁদো, কষ্ট পাও, দুঃখ পাও যে আমি তো টেকনিক করছি, কে জানে আসবে কি আসবে না, এত কষ্ট আমি করছি, কে জানে কে আসবে না।
ঠিক আছে? এই যে নাটা চলে আসছে বা কান্নাকাটি করছো, দুঃখ করছো বা নেগেটিভ চিন্তা করছো, এই নেগেটিভ চিন্তাগুলোটাই কিন্তু ইউনিভার্স ধরে নেয়। আর এই ইউনিভার্সের কাছে সেই নেগেটিভ চিন্তার কম্পনটা যেই পৌঁছে যায়, তখন কিন্তু নেগেটিভ নেগেটিভ সবকিছু হতে থাকে। সেই মানুষটা যদি ফিরে আসার উপক্রম করতে থাকে, তাও কিন্তু সেটা হয়ে পারে না, কারণ তোমার সেই নেগেটিভ কম্পনটা, নেগেটিভ ভাইব্রেশনটা তার কাছে পৌঁছে যাচ্ছে। তাই যেটা করতে হবে পজিটিভলি করতে হবে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে করতে হবে যে আমি পজিটিভ, আমি ভাবছি হয়ে যাবে, ব্যাস হয়ে যাবে। আমি এর আগের পয়েন্টগুলোতেও কিন্তু সেটাই বলেছি, তোমাকে নিজেকে পজিটিভ হতে হবে, ঠিক আছে? নিজেকে পজিটিভ না রেখে কিন্তু কোনো কিছু করা যাবে না। আর সাথে সাথে আর একটা বিষয় তোমাকে রাখতে হবে মাথায়, যে আমি আমাকে আগে ভালোবাসবো। আমি যদি আমাকে ভালো না বাসতে পারি, আমি যদি আমাকে ভালো না রাখতে পারি, তাহলে কিন্তু ইউনিভার্স আমার কাছে সেই মানুষটাকে ফিরিয়ে দেবে না। কারণ ইউনিভার্স যখন সেই মানুষটাকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার কথা ভাববে, তখন আগে সে দেখবে যে আমি যেই আত্মাটার কাছে সেই মানুষটাকে পাঠাচ্ছি বা যেই এনার্জিটার কাছে পাঠাচ্ছি, সেই এনার্জিটাই আসলে সে নেগেটিভ না পজিটিভ। আর যখনই দেখবে যে তুমি নেগেটিভ রয়েছো, তোমার কাছে তো অন্যকে সামলানোর ক্ষমতাই নেই, তাহলে তুমি কিভাবে নিজেকেও সামলাবে বা আর একটা মানুষকে সামলাবে? তখন আর ফিরিয়ে আসবে না প্রিয়জন, যতই চেষ্টা করো। তাই আগে নিজেকে ভালো রাখো। সেলফ লাভটা ভীষণ জরুরি। আমরা প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে জানাই যে সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসো, নিজেকে খুশি রাখতে পারলে, নিজেকে ভালো রাখতে পারলে প্রিয়জন এমনি ফিরে আসবে। প্রিয়জনকে ফিরিয়ে আনার জন্য আর এক্সট্রা কোনো কিছু করতে হবে না, এত কিছু করলাম ওই জন্য এই জন্য নিজেকে খারাপ রাখলাম না, নিজেকে ভালো রেখে চেষ্টা চালিয়ে যাও। আর ভাবতে থাকো ফিরে এসে গেছে, আমার কাছে ফিরে আসবে না, এসে গেছে, তাহলেই সম্ভব সেটা। বোঝাতে পারলাম? চারটে পয়েন্ট বললাম, এছাড়াও বহু পয়েন্ট আছে, এত পয়েন্টের দরকার নেই আজকে আপাতত, সবকিছু করতে পারবে না। লাস্টে এইটুকুনি বলি যে ভালোবাসা শুধুমাত্র এমনি এমনি পাওয়া যায় না, ভালোবাসা শুধুমাত্র তখনই পাওয়া যায় যখন তোমার সেই প্রিয়জনের জন্য যে ভালোবাসাটা সেটা তোমার আত্মার ভেতর থেকে আসে, তোমার হৃদয়ের অন্তর থেকে আসে। আর যখন হৃদয়ের অন্তর থেকে ভালোবাসাটা এসে পৌঁছায়, তখন সেখানে কিন্তু কোনো রকমের হিংসা, হানাহানি বা ও দিলে আমি দেবো, আমি দিলে ও দেবো না, এরকম থাকে না। তখন কিন্তু কিছু না দিয়েও ভালোবাসা দেওয়া যায় বা কিছু না চেয়েও ভালোবাসা দেওয়া যায়, ঠিক আছে? তো যখনই অন্তর থেকে ভালোবাসাটা আসে তখন কিন্তু ইউনিভার্স সেটাকে নিজেই ক্লেম করিয়ে দেয়, ঠিক আছে? এবার তোমার যদি মনের থেকে বিশ্বাস রাখো যে হ্যাঁ আমার ভালোবাসা পরিষ্কার, আমি ওকে পরিষ্কারভাবে ভালোবাসি, সেই মানুষটা আমার কাছে ফিরে আসবে, তাহলে প্রিয়জনকে সেই আমাদের বিশ্বব্রহ্মাণ্ড, আমাদের ইউনিভার্স ফিরিয়ে দেবে, ঠিক আছে? তো লাস্টে ছোট্ট একটা কথা বলি, যারা বিশ্বাস রাখো যে ইউনিভার্স আমাদের ভালোবাসাকে ফিরিয়ে দিতে পারেন, তারা অবশ্যই কমেন্ট করে লিখে দিয়ে যাও যে আমি বিশ্বাস রাখি যে আমাদের ভালোবাসা ফিরে আসবে আর সেটা ইউনিভার্সই ফিরিয়ে দেবেন। এটা অবশ্যই কমেন্ট তোমরা করবে যারা মনে করো এটা। ভিডিও ভালো লাগলে ভিডিওটা কি দেখো, দেখার সাথে সাথে সব কটা পয়েন্টকে কাজে লাগাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে একবার যেও। চলি আজ, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।